বোন, বোন, কখন থেকে তোকে ডাকছি, একটা কথারই উত্তর দিস না। সেই যে পরীক্ষার ছুটি পড়েছে সেই তখন থেকে, সেদিন থেকে শুধু ফোন আর ফোনই দেখে যাচ্ছিস। বাড়ির কাজকর্মগুলো তো একটু আমার সাথে করতে পারিস। ওঠ, এই ঝাড়ুটা ধর, একটু ওই ঘরটা পরিষ্কার করে দে, আমি ততক্ষণ অন্য কাজগুলো করি।
এক্সকিউজ মি, আমার দ্বারা এসব করা সম্ভব না, ইম্পসিবল।
ইম্পসিবল বলতে হবে না, তোকে বোন বলে ডাকবো না তাকে অন্য কারোর কাকে বোন বলে ডাকবো? যা একটু ধর, এটা অন্য কাজগুলো করে দে, যা।
আমি পারবো না,
তুই কি পারবি তুই শুনি আমি একটু?
আমি পারবো নাচ, গান, আঁকা।
আহ, নাচ গান আঁকা সেই ছোটবেলা থেকে তো শিখিয়ে যাচ্ছি, পেরেছিস একদিনও? চ আজকে আবার তোকে নিয়ে বসবো, চ দেখি, চ এই খাটের উপরে বস।
চল
কি করছে বিছানাটার অবস্থা, বাপরে বাপ। শোন, আমি যে লাইনটা গাইবো তারপরে তুই যে আমি যে লাইনটা গাইছি তারপরে তুই সেই লাইনটা গাইবি, ঠিক আছে? যেন ভালো হয় গানটা, তুই শুরু করবি কিন্তু আগে আমি করে নেই গানটা, তারপর।
ঠিক আছে, তুই ন্যাকামো না করে তোর গানটা শুরু কর।
বাবা কিসব আজে বাজে কথাবার্তা শিখছে। শুরু করছি তাহলে।
হুম,
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। কর।
দাঁড়া করছি। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে।
এ চুপ কর, চুপ কর। ওরে বাবা, বাবা রে, মা গো, আমার কান হাত পা সব ঝালাপালা করে দিল। কি মেয়ে রে বাবা, এটা গান হচ্ছে? সব আমাদের পাড়ায় তো আর কাক পক্ষীও বসবে না তোর গানের ঝাড়ায়। তার থেকে অন্য কাজ, আমরা অন্য কাজ করি। ওই খাতা পেন্সিলগুলো দে, আমরা আমি যেটা আঁকবো তুই সেটাই আঁকবি।
ঠিক আছে, আমার দ্বারা আঁকাটাই হবে।
কি যে আঁকা হবে দেখি আগে, তারপর বলবো। আমি যেটা আঁকছি তুই সেটা সেটাই আঁকবি, মনে থাকবে?
ঠিক আছে।
আগে গোল কর। করলি বাবা?
হুম,
তারপর চুল আঁক, কান, সরে আয় এদিকে একটু, দেখতে পাচ্ছিস খাতাটা? কান, চোখ, এঁকে যা, ঝাঁকছি। এ মা গো, এসব কি সব আঁকছে গো?
কেন? আমি তো তুমি যা এঁকেছো তাই এঁকেছি,
হ্যাঁ, ন্যাকামো করিস না। আমি কি এঁকেছি? কি এঁকেছি আমি? আর তুই কি এঁকেছিস? ভগবান,
আমার দ্বারা আঁকা করাও সম্ভব না।
তা কি হবে তোর দ্বারায়?
দাঁড়া দিদি, আমি এই ঝাড়ুটা দিয়ে এই ঘরটা পরিষ্কার করে দিচ্ছি, আমার দ্বারা এটাই হবে।
আমি তো আগেই বলেছিলাম।